জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা বন্ধুরা আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকুক, এটাই চাই। তাই আজ আমি আপনাদেরকে জানিয়ে দেব যে আগামীকাল বুদ্ধ পূর্ণিমার দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সারা বছর আপনাদের জীবনে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য দারিদ্রতা লেগেই থাকবে। একই সঙ্গে আপনারা জানতে পারবেন যে এই দিন কোন খাবারগুলি আপনারা খেতে পারবেন, কোন কাজগুলি আপনারা এই দিন বর্জন করবেন এবং এই দিনে কোন কোন কাজগুলি করলে সৌভাগ্যের উদয় হয়, এই সব কিছুই বন্ধুরা আমরা আজকের এই ভিডিওটির মাধ্যমে জানব। তাই ভিডিওটি কিন্তু আপনারা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা এটি লাইক করে এবং কমেন্টে আপনারা বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে ও জয় মা লক্ষ্মীর জয়। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে এই বুদ্ধ পূর্ণিমার গুরুত্ব অনেক অনেক গুণ বেশি। তাই এই দিনে বন্ধুরা আমাদের সকলের বিভিন্ন দেবদেবীর আশীর্বাদ নেওয়া উচিত। আর তারা হচ্ছেন সূর্যদেব, শনিদেব, মা মঙ্গলচণ্ডী, হনুমানজি, ভগবান বিষ্ণু, ভগবান শিব, মা লক্ষ্মী এবং পরমেশ্বর ভগবান শ্রীরাম এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর। কারণ বন্ধুরা, এই দিনে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন। তাই এই পবিত্র দিনে সকল দেবদেবীর আশীর্বাদ পেতে এই দিন হনুমানজির চরণে আপনারা সিঁদুর দেবেন। পারলে কোনো হনুমানজির মন্দিরে বা শনি মহারাজের মন্দিরে গিয়ে আপনারা একটি প্রদীপ ধরাবেন। বন্ধুরা, শনিদেবের পিতা হচ্ছেন ভগবান সূর্য নারায়ণ দেব। তাই তাই এই দিন আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সূর্য নারায়ণ দেবকে জল নিবেদন করতে কিন্তু আপনারা একদম ভুলবেন না। কারণ শাস্ত্র বলছে বন্ধুরা, যারা প্রত্যেক দিন স্নান করে এসে ভগবান সূর্য নারায়ণ দেবকে জল নিবেদন করেন, তার মান সম্মান ও ধন সম্পত্তি অর্থ সদা সর্বদাই বাড়তে থাকে। এছাড়াও বন্ধুরা, এই দিনে ভগবান শিবের পুজো অর্চনায় এবং পঞ্চামৃত দিয়ে ভগবান শিবের শিবলিঙ্গের অভিষেক করে সেটি গ্রহণ করলে বড় বড় দুর্ভাগ্য, বড় বড় বাধা, অর্থ কষ্ট সব নাশ হয়ে যায়। দেবাদিদেব মহাদেবের কৃপায় সেই ব্যক্তির জীবনে সৌভাগ্য ভরে ওঠে। নাম্বার দুই, বন্ধুরা, এই দিন কালো তিল, গুড়, কালো কাপড়, অড়হরের ডাল, কাউকে ছাতা বা কোনো অসহায় মানুষ কিংবা পশু পাখিকে যদি আপনারা জল দান করতে পারেন, তাহলেই সূর্য নারায়ণ দেব আপনার ওপর অত্যন্তই সন্তুষ্ট হবেন। ফলে যে সমস্ত মানুষ বহুদিন ধরে শনির ধাইয়া, শনির সাড়ে সাথে বা কাল সর্পদোষে ভুগছেন, যাদের জীবনে সহজে উন্নতি হয় না, যাদের জীবনে অর্থ সমস্যা লেগেই রয়েছে, তারা অবশ্যই কিন্তু বন্ধুরা এই দিনে এই জিনিসগুলির মধ্যে যে কোনো একটি জিনিস দান করতে ভুলবেন না। এবং এই দিন আপনারা অবশ্যই শনিদেবের পুজো দিন। নাম্বার তিন, বন্ধুরা এই দিন আপনারা যদি হনুমানজির সাথে ভগবান শ্রীরামের পুজো করতে পারেন, তাহলে আপনাদের জীবন থেকে সমস্ত প্রকারের দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি দূর হয়ে যাবে। তাই তো শাস্ত্র বলছে বন্ধুরা যে এই দিন ভগবান শ্রীরামের অথবা ভগবান শ্রীকৃষ্ণের বেশি বেশি করে নাম করা উচিত। এই দিন তুলসী মঞ্চে জল নিবেদন করা উচিত। এই দিন ব্রহ্ম মুহূর্তে আমাদের ঘুম থেকে ওঠা উচিত। পারলে এই দিন পবিত্র কোনো নদীতেই স্নান করা উচিত। কিন্তু যাদের বাড়ির সামনে পবিত্র কোনো নদী নেই, তারা অবশ্যই এই দিন স্নানের জলে কালো তেল, সামান্য গঙ্গা জল বা তুলসী পত্র দিয়ে আপনারা স্নান করুন। নাম্বার চার, বন্ধুরা এই পুণ্য পবিত্র দিনে মা লক্ষ্মীর আপনারা বিশেষ পুজো দিন। মা লক্ষ্মীর প্রিয় ভোগ, মা লক্ষ্মীর প্রিয় ফুল যেন অবশ্যই এই দিন মাকে নিবেদন করতে ভুলবেন না। নাম্বার পাঁচ, বন্ধুরা এই মাসে যেহেতু অত্যন্তই গরম থাকে, তাই ছাতুর ঘোল কিন্তু আপনারা এই মাসে অবশ্যই খাবেন। বেশি করে আপনারা জল খাবেন, আখের রস খাবেন, ডাবের জল খাবেন, রসালো ফল আপনারা এই মাসে বেশি করে খাবেন। এছাড়াও যে সকল মায়েদের প্রথম সন্তান ছেলে, তারা কিন্তু এই মাসে লাউ বা লাউ শাক খাবেন না। এবং অত্যন্ত গরমের জন্য আপনারা খাবারে হিং, গরম মশলা, শুকনো লঙ্কা, আমিষ এবং তেল জাতীয় খাবার একটু কম খাবেন। তাই বন্ধুরা এই দিন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় তুলসী গাছের কিছু বিশেষ নিয়ম পালন করলে তাহলে তাদের বাড়িতে সারা বছর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মী বিরাজ করে। যেমন এই পূর্ণিমা তিথি চলাকালীন তুলসী গাছের পাতা এবং শিকড়ের সামান্য কিছু কার্যে মানুষের ভাগ্য বন্ধুরা চমকে ওঠে। তারা সারা বছর মা লক্ষ্মীর কৃপায় সুখ শান্তি এবং সমৃদ্ধির মধ্যে কাটান, কারণ স্বয়ং মা লক্ষ্মীর কৃপায় তাদের আর্থিক উন্নতি কেউ আটকাতে পারে না। তাই অবশ্যই অবশ্যই বন্ধুরা আপনারা ভিডিওটি পুরো দেখবেন। বন্ধুরা শাস্ত্র বলছে যে যে বাড়িতে তুলসী গাছ থাকে এবং প্রত্যেক দিন যারা তুলসী মায়ের পুজো অর্চনা করে, সেই বাড়িতে কখনো বাস্তু দোষ হয় না, কারণ সর্বদেবদেবীর বাস এই তুলসী মায়ের কাছে, এবং স্বয়ং নারায়ণ এবং মা লক্ষ্মী তুলসী গাছের মধ্যেই বিরাজ করেন। তাই এই পূর্ণ পবিত্র দিনে যারা তুলসী গাছেই জল অর্পণ করে, তুলসী মায়ের পুজো অর্চনা করে, তাদের বাড়িতে এসে পড়ে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী বিশেষ কৃপা। তাই পারলে বন্ধুরা এই পূর্ণ পবিত্র দিনে বা প্রত্যেক বৃহস্পতিবার দিনে আপনারা সন্ধ্যা বেলায় অবশ্যই তুলসী গাছের গোড়ায় একটি প্রদীপ ধরাবেন, তুলসী মায়ের কাছে ভগবান বিষ্ণুর নাম নেবেন। এইভাবে যদি বন্ধুরা আপনারা তুলসীর সেবা করতে পারেন, তাহলে আপনাদের মান সম্মান, আর্থিক উন্নতি, সুখ শান্তি সমৃদ্ধি বাড়বেই বাড়বে এবং সারা বছর মায়ের কৃপায় আপনারা সুস্থ সবল, শান্তি এবং পরিবারের মধ্যে প্রেম বজায় থাকবে। তাই এই দিন যদি বন্ধুরা আপনারা তুলসী গাছের শেকড় সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে রাতারাতি কিন্তু বন্ধুরা আপনাদের ভাগ্য চমকাবেই চমকাবে। যেমন যাদের বাড়িতে নিত্য অশান্তি, রোগ ব্যাধি যাদের পিছন ছাড়ে না, এমনকি গ্রহ দোষের জন্য যাদের আর্থিক উন্নতি কিছুতেই হয় না, চাকরি ব্যবসায় যারা সহজে উন্নতি করতে পারছেন না বা যারা চাকরি পাচ্ছেন না, তারা যদি এই মাসে তুলসী পাতা ও তুলসী গাছের শেকড়ের এই তিনটি টোটকা এই পুণ্য পবিত্র দিনে পালন করতে পারেন এবং যদি শ্রদ্ধা মনে আপনারা এই কার্যটি করার সময় আপনাদের মনোবাসনা বলেন, তাহলে আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আপনাদের আগের তুলনায় সুফল আসবেই আসবে এবং হতে পারে ভগবানের কৃপায় আপনাদের মনোবাসনা স্বয়ং ভগবান পূর্ণ করে দিলেন। কিন্তু তার আগে বন্ধুরা আপনাদের জানা দরকার যে তুলসী গাছ বাড়িতে থাকলে কোন ভুলগুলো এই দিনে আমাদের একদম করতে নেই, কারণ এই সামান্য সামান্য ভুলগুলো আমাদের বাড়িতে দুর্ভাগ্যকে ডেকে আনে। তাই অবশ্যই বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি পুরো দেখবেন। তাই এই পূর্ণ পবিত্র দিনে বন্ধুরা আপনারা তুলসী গাছের কাছে ভুলেও রাখবেন না এই পাঁচটি জিনিস, নইলে কিন্তু বন্ধুরা আপনারা সারা বছরেও বাড়িতে সৌভাগ্যের মুখ দেখতে পাবেন না। সংসারে ঝগড়া, ঝামেলা, অশান্তি, অর্থ কষ্ট এগুলো লেগেই থাকবে। তাই বন্ধুরা বাড়িতে তুলসী গাছ থাকলে কোন জিনিসগুলো আপনারা এই মাসে করবেন না এবং কোন জিনিসগুলো আপনারা তুলসী গাছের পাশে রাখবেন না, চলুন এইবার আমরা জেনে নিই। তবে তার আগে বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে ও জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন।
বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে সব থেকে পবিত্র জিনিসের মধ্যে একটি হচ্ছে এই তুলসী পত্র। আর পরমেশ্বর ভগবান শ্রী হরিবিষ্ণুর পুজো কিন্তু এই তুলসী পত্র ছাড়া কখনো সম্পূর্ণ হয় না। শাস্ত্রই বলছে যে তুলসী শুধুমাত্র একটি গাছই নয়, এতেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বাস হয়। তুলসী গাছ যে বাড়িতে থাকে সেই বাড়ি থেকে সমস্ত রকমের বাস্তুদোষ, নেগেটিভ এনার্জিকে একেবারে নাশ করে দেয়। তাই আয়ুর্বেদ শাস্ত্রে অনুসারে তুলসী পাতা যদি রোজ সেবন করা যায় তাহলে মানুষের শরীর থেকে নানান রকম রোগ ব্যাধি এতে নাশ হয়ে যায়। তাই এই পূর্ণ পবিত্র দিনে বন্ধুরা আপনারা প্রত্যেকেই সকালে ঘুম থেকে উঠে স্নান করে তুলসী গাছে জল অভিষেক করে তারপরেই কাজে যাবে। এবং বাড়িতে যদি বন্ধুরা আপনাদের তুলসী গাছ থাকে তাহলে এই পূর্ণ পবিত্র দিনে কোন কাজগুলি করবেন না এবং তুলসী গাছের পাশে কোন জিনিসগুলো থাকলে তা আজই সরিয়ে ফেলবেন, চলুন আমরা জেনে নিই। নাম্বার এক, বন্ধুরা সন্ধ্যাবেলায় আপনারা কিন্তু তুলসী পুজোর সময় কখনোই তুলসী গাছের ওপরে জল অভিষেক করবেন না। তুলসী গাছের গোড়ায় কিন্তু আপনারা জল নিবেদন করবেন এবং তুলসী পত্র চয়ন করার সময় অবশ্যই কিন্তু আপনারা মাতা তুলসী মহারানীর কাছে এবং পরমেশ্বর ভগবান শ্রী হরিবিষ্ণুর কাছে অনুমতি নিয়ে তবেই কিন্তু আপনারা তুলসী পত্র চয়ন করবেন। এবং তুলসী পত্র কিন্তু আপনারা কখনোই নখ দিয়ে ছিঁড়বেন না। আপনারা পাতাটিকে দুই আঙুলের মাঝে রেখে তারপর ছিঁড়ে ফেলুন। নাম্বার দুই, বন্ধুরা আমাদের বাড়িতে যেখানে তুলসী গাছ থাকে তার আশেপাশে কিন্তু আপনারা ভুলেও নোংরা আবর্জনা একদম ফেলবেন না। কারণ শাস্ত্র বলছে বন্ধুরা, তুলসী গাছের কাছে স্বয়ং মা লক্ষ্মী এবং ভগবান শ্রী হরিবিষ্ণু নারায়ণের বাস হয়। তাই যেখানে আমরা প্রত্যেক দিন প্রদীপ ধরাই, প্রত্যেক দিন যেখানে জল নিবেদন করি, সেই জায়গা কিন্তু বন্ধুরা আপনারা একদম নোংরা করবেন না। কারণ নোংরা জায়গায় কিন্তু কোনো দেবদেবী কখনো বাস করেন না। আর মাতা তুলসী মহারানী হচ্ছেন একজন পবিত্র দেবী, তিনি কখনোই কিন্তু নোংরা জায়গায় বাস করেন না। ফলে এমন বাড়িতে দেখবেন তুলসী গাছ ঘন ঘন মারা যাচ্ছে, কারণ সেই বাড়ি থেকে বন্ধুরা ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী সেই সঙ্গে তুলসী মহারানী বাড়ি ছেড়ে চলে যান। ফলে সেই পরিবারে নেমে আসে চরম ভয়ঙ্কর দারিদ্রতা, অশান্তি, ঝগড়া ঝামেলা ও অর্থকষ্ট। নাম্বার তিন, বন্ধুরা তুলসী গাছের আশেপাশে কিন্তু আপনারা ভুলেও জুতো বা চপ্পল খুলে রাখবেন না। এমনকি কোনো রকমের এঁটো কাটাও কিন্তু তুলসী গাছ থেকেই যতটা পারবেন তা দূরে রাখুন। এমনকি স্নান করে এসে তবেই কিন্তু আপনারা এই তুলসী গাছে হাত দেবেন, কারণ যেখানে বন্ধুরা পরমেশ্বর ভগবানের বাস হয় সেই জায়গা থেকে আমাদের পুরো বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি ছড়িয়ে পড়ে। তাই সেই জায়গা যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি তাহলে বন্ধুরা আমাদের বাড়িতেও কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি থাকবে না। নাম্বার চার, বন্ধুরা অনেক সময় কি হয়, বাড়ির মহিলাদের মাথার চুল উড়ে গিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে পড়ে, আর অনেক সময়ই দেখা যায় তুলসী গাছের ওপরেও কিন্তু গিয়ে পড়ে। তাই আমাদের মাঝে মধ্যেই তুলসী গাছকে পরিষ্কার পরিচ্ছন্ন করা উচিত, গাছটিকে লক্ষ্য দেওয়া উচিত যে গাছটি কি মারা যাচ্ছে। শুকনো পাতাগুলোকে আমাদের গাছ থেকে ফেলে দেওয়া উচিত, কারণ চুল বন্ধুরা এমন একটা জিনিস যা নেগেটিভ এনার্জিকে আকর্ষিত করে। তাই তন্ত্রক্রিয়া ও ব্ল্যাক ম্যাজিকেও এই চুল কাজে লাগে। তাই এমন ভুলের জন্য কিন্তু আমাদের বাড়িতে মাঝে মধ্যেই তুলসী গাছ মারা যায়। নাম্বার পাঁচ, বন্ধুরা তুলসী গাছের পাশে কিন্তু আপনারা কখনোই ঝাঁটা, শিবলিঙ্গ, এমনকি কাঁটাযুক্ত গাছ ভুলেও রাখবেন না, কারণ বন্ধুরা এগুলি একসঙ্গে থাকলে পরিবারের মধ্যেই নানান রকম অশুভ ফল দেখতে পাওয়া যায়। তাই এই ভুলগুলো কিন্তু আপনারা এই মাসে একদম করবেন না। যাই হোক বন্ধুরা, এইবার চলুন আমরা জেনে নেই যে তুলসী পাতা ও তুলসী গাছের শেকড়ে কোন সামান্য কার্যে মানুষের দুর্ভাগ্যের নাশ হয়ে যায় এবং পরমেশ্বর ভগবানের কৃপায় আমাদের জীবনে সৌভাগ্যে ভরে ওঠে। নাম্বার এক, বন্ধুরা এই পূর্ণ পবিত্র দিনে স্নান করে তুলসী গাছের কাছে গিয়ে আপনারা জল অর্পণ করে তুলসী মাতা মহারানীকে প্রণাম করে নিজেদের মনোবাসনা বলে মায়ের অনুমতি নিয়ে সামান্য একটুখানি শিকড় তুলে এনে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে ঠাকুরের আসনে রেখে একটি প্রদীপ জ্বালিয়ে মাতা তুলসী মহারানীর আপনারা পুজো আরাধনা করুন এবং তারপর আপনারা একটি আসনে বসে নিজের মনস্কামনা মনোবাসনা বলে একশো আট বার ওম ভগবতে বাসুদেবায় নমঃ বা হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করে সেই শিকড়টিকে আপনারা প্রণাম করে একটি লাল সুতোর মধ্যেই তা আপনারা বেঁধে আপনাদের গলায় বা আপনাদের হাতের মধ্যেই ধারণ করতে পারেন।
কিংবা আপনাদের গলার চেনে কিংবা আপনার হাতের ব্রেসলেটের মধ্যেও সেই শিকড় সমেত সেই লাল সুতোটি আপনারা বাঁধতে পারেন, অথবা এই শিকড়টি আপনারা পুজো অর্চনা করার পর আপনাদের ঠাকুর ঘরে সারাদিন তা রেখে দেবেন এবং পরের দিন আপনারা সেই শিকড়টিকে তুলে কোনো হলুদ কাপড়ের মধ্যে সেটিকে বেঁধে আপনাদের মানি ব্যাগ বা আপনারা যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রেখে দিতে পারেন। নাম্বার দুই, বন্ধুরা, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় হচ্ছে এই তুলসী পত্র। যারা এই পূর্ণ পবিত্র দিনে পরমেশ্বর ভগবান শ্রী হরিবিষ্ণুর চরণে এই তুলসী পত্র অর্পণ করে নিজের মনস্কামনা মনোবাসনা বলে এবং পুজো অর্চনা করার পর পরমেশ্বর ভগবান শ্রী হরিবিষ্ণুর চরণ থেকে তুলসী পাতা জলের সাথে গ্রহণ করে, তারা সারা বছর ভগবানের কৃপায় সুস্থ সবল এবং নীরোগ থাকে এবং পরমেশ্বর ভগবান শ্রী হরিবিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপায় তাদের দুঃখ কষ্ট দারিদ্রতার তো নাশ হয় এবং জীবনে সারা বছর পরম সুখ শান্তি ও সৌভাগ্যে ভরে ওঠে। এবং আপনারা যদি চান যে আপনাদের ঘরের বাস্তু দোষ ঠিক হোক এবং আপনাদের ঘরে আপনাদের সংসারে প্রচুর প্রচুর পরিমাণে অর্থের আগমন ঘটুক, তাহলে এই দিন অবশ্যই সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠবেন এবং সমস্ত বাসি কাজকর্ম সেরে স্নান সেরে নেবেন। তবে এই দিন যদি আপনারা কোনো পবিত্র নদীতে স্নান করতে পারেন তাহলে সেটা অত্যন্ত ভালো। আর যদি আপনার পক্ষে সেটা সম্ভব না হয় তাহলে আপনারা ঘরেই স্নান করতে পারেন। তবে স্নান করার জলে কালো তিল ও তুলসী পাতা মিশিয়ে নেবেন এবং যদি আপনার ঘরে গঙ্গা জল থেকে থাকে সামান্য গঙ্গা জল মাথায় ছিটিয়ে নেবেন। তারপর শুদ্ধ পরিষ্কার বস্ত্র পরিধান করবেন এবং জামা কাপড়েও আপনারা গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এই দিন বাড়ির মুখ্য দরজায় অবশ্যই দেবেন এক ঘটি জল এবং স্নানের আগে যেহেতু ঘর বাড়ি পরিষ্কার হয়ে যাবে তাই পুরো ঘরে সামান্য গঙ্গা জল ছিটিয়ে দেবেন। তারপর শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে চলে আসবেন এবং ঠাকুর ঘরে এসে যেভাবে আপনি মা লক্ষ্মীর সাপ্তাহিক পুজো করেন ঠিক সেভাবেই আপনারা আপনাদের সাধ্য সামর্থ্য অনুযায়ী মা লক্ষ্মীর পুজো আরাধনা করে নেবেন। মা লক্ষ্মীর জন্য সেই দিন অবশ্যই একটি ফুলের মালা নিয়ে আসবেন। আপনাদের পক্ষে যদি সম্ভব হয় মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি পদ্ম ফুল অবশ্যই আনবেন এবং মা লক্ষ্মীর একটি ঘট স্থাপন করে মায়ের পুজো আরাধনা করবেন। আপনার সাধ্য ও সামর্থ্য মতো নৈবেদ্য সাজিয়ে দেবেন। বন্ধুরা, মা লক্ষ্মী পদ্মাসনা, তাই এই দিন মা লক্ষ্মীকে অবশ্যই পদ্ম ফুল নিবেদন করার চেষ্টা করবেন। এতেই মা লক্ষ্মী আপনার গৃহে স্থিত হবে। এবং একটি লাল রঙের ওড়না পারলে মাকে পরিয়ে দেবেন। তারপর মাকে সিঁদুর পরিয়ে দেবেন এবং সেই সিঁদুরের জায়গা থেকে আপনিও একটি তিলক কেটে নেবেন। এবং আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে সেই সিঁদুর আপনারাও পরতে পারেন। তারপর মা লক্ষ্মীর কাছে একটি নিখুঁত অক্ষত পান নিবেদন করবেন। তবে এই পানটি নেওয়ার ক্ষেত্রে ভালো করে দেখে নেবেন, পানটি যেন ছেঁড়া ফাটা পোকা খেয়েও না হয় এবং পানটির মধ্যে যেন কোনো ফুটো না থাকে এবং পানটি যেন বোঁটা সমেত থাকে। বন্ধুরা, আপনারা সেই পানটির ওপরেও একটি সিঁদুরের তিলক কাটবেন এবং তার ওপরে দেবেন একটি সুপারি। সুপারিটির ওপরেও একটি সিঁদুরের তিলক করবেন এবং ওই পান সুপারির ওপরে একটি ষোলো আনা বা এক টাকার একটি কয়েন আপনারা দেবেন। তবে দেখবেন বন্ধুরা, সেই এক টাকার কয়েনটি যেন বাজার চলতি এক টাকার কয়েন হয়, অর্থাৎ সেই এক টাকার কয়েনটি যেন বাজারে মূল্য আছে, এইরকম একটি এক টাকার কয়েন আপনারা তাতে দেবেন। তবে তার আগে কয়েনটি ভালো করে ধুয়ে নেবেন, পরিষ্কার জল দিয়ে গঙ্গা জল ছিটা দিয়ে সেই এক টাকার কয়েনটিকে ধুয়ে নেবেন। কারণ সেই এক টাকাটি কোথা থেকে এসেছে আপনারা জানেন না, সেই এক টাকাটিতে অনেকের হাত পড়েছে, সেই জন্য শুদ্ধ করে নেওয়াটা অত্যন্ত প্রয়োজন। এবং সেই কয়েনটির ওপরেও মা লক্ষ্মীর সিঁদুরের স্থান থেকে একটি সিঁদুরের ফোঁটা লাগিয়ে দেবেন। বন্ধুরা, এই পান সুপারি দিয়ে মা লক্ষ্মীকে আমন্ত্রণ জানানো হয় যেন মা লক্ষ্মী আমাদের বাড়িতে আসেন এবং আমাদের বাড়িতে অধিষ্ঠান করেন। তাই এই পূর্ণ পবিত্র দিনে মা লক্ষ্মীকে পান সুপারি নিবেদন করতে একদমই কিন্তু ভুলবেন না। বন্ধুরা, যেহেতু এই পূর্ণিমা তিথিটি বছরের প্রথম পূর্ণিমা তিথি, তাই এই তিথিটিতে অবশ্যই অবশ্যই পান সুপারি এবং তার ওপর যদি সামান্য অক্ষত আতপ চাল দিতে পারেন তাহলে সেটা আরো ভালো। এবং তার ওপরে দেবেন একটি এক টাকার কয়েন অথবা ষোলো আনা। বন্ধুরা, এই সমস্ত সামগ্রীগুলোর ওপর আপনারা সিঁদুরের তিলক করে দেবেন। এরপর আপনারা প্রত্যেক বৃহস্পতিবারে যেভাবে আপনি ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পুজো আরাধনা করেন, ঠিক সেভাবেই মা লক্ষ্মীর পুজো আরাধনা করে নেবেন। মা লক্ষ্মীর সামনে আপনার সাধ্য ও সামর্থ্য মতো নৈবেদ্য সাজিয়ে দেবেন এবং একটি পেতলের ঘট নিয়ে তাতে অম্রপল্লব দিয়ে মা লক্ষ্মীর ঘট স্থাপন করবেন। বন্ধুরা, কিছুক্ষণ পরে সমস্ত পুজো হয়ে গেলে আপনারা ঠাকুর ঘর ছেড়ে চলে যাবেন এবং কিছুক্ষণ পরে এসে এবং মায়ের কাছে যা যা ভোগ নিবেদন করেছেন সেই সমস্ত কিছুই তুলে নেবেন, অর্থাৎ মায়ের প্রসাদ তুলে নেবেন। এরপরে সন্ধ্যাবেলায় আপনাকে যে কাজটি করতে হবে তা হলো, এই দিন সন্ধ্যা আরতি দেখানোর পর অবশ্যই লক্ষ্মী পাঁচালী পাঠ করা উচিত। হ্যাঁ বন্ধুরা, এই দিন সন্ধ্যাবেলায় যখন আপনারা ধূপকাঠি প্রদীপ ধরিয়ে ঠাকুরের সন্ধ্যা আরতি করবেন, তখন কিন্তু মা লক্ষ্মীর সামনে অবশ্যই মা লক্ষ্মীর পাঁচালী পাঠ করবেন এবং পাঁচালী পাঠ করার সময় হাতে দূর্বা নিয়ে পাঠ করবেন। এবং পাঁচালী পাঠ করা হয়ে গেলে যখন আপনারা ঠাকুর ঘর ছাড়বেন, তখন মায়ের চরণে আপনি সকালে যে ফুলগুলো নিবেদন করেছেন সেই সমস্ত ফুলগুলোকে কিন্তু সরিয়ে নেবেন, কারণ রাত্রিকালে কিন্তু অবশ্যই সকালের শুকনো ফুল রাখা উচিত নয়, কারণ তখন শয়ন দেওয়া উচিত। তাই তখন সমস্ত ফুলগুলি সরিয়ে নেবেন, এমনকি মা লক্ষ্মীর চরণ থেকেও সমস্ত ফুল সরিয়ে নেবেন। এবং মা লক্ষ্মীর চরণে আপনি যে পানটি নিবেদন করেছিলেন সেই পান সুপারি আপনি তুলে নেবেন, কারণ ততক্ষণে সেই পানটি অবশ্যই শুকিয়ে যাবে। কিন্তু সুপারি, এক টাকার কয়েন ও আতপ চাল আপনি যে দিয়েছিলেন সেই সমস্ত কিছুই আপনি আপনার ডান হাতের মুঠোয় ভরে নেবেন। এবং আপনার সন্ধ্যা দেখানো হয়ে গেলে, অর্থাৎ সারা ঘরে ধূপ ধুনো ও প্রদীপ দেখিয়ে আপনি তুলসী মঞ্চে একটি প্রদীপ জ্বালাবেন, তুলসী তলাতেও ধূপ ধুনো দেখাবেন। পারলে আপনার সদর দরজায় একটি প্রদীপ জ্বালিয়ে রাখবেন, আপনার ঈশান কোণে একটি প্রদীপ জ্বালিয়ে রাখবেন, আর তুলসী তলায় তো অবশ্যই জ্বালাবেন। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনার হাতের মধ্যে যে সমস্ত জিনিসগুলি রয়েছে সেই সমস্ত কিছু নিয়ে গিয়ে আপনার রান্নাঘরে চালের যে পাত্র রয়েছে সেই চালের মধ্যে আপনার হাতে থাকা সমস্ত জিনিস ভালো করে মিশিয়ে দেবেন। বন্ধুরা, গৃহস্থ বাড়িতে আগেকার দিনে গ্রাম বাংলার দিকে সমস্ত বাড়িতে ধানের গোলা পূর্ণ থাকতো, আর এই ধান দিয়ে মা লক্ষ্মীর পুজো আরাধনা করা হতো। ধানের গোলাতে মা লক্ষ্মীর পুজো করা হতো বা ধানের চুপড়িতে মা লক্ষ্মীর পুজো করা হতো। তাই এই পূর্ণ পবিত্র পূর্ণিমা তিথিতে ধানের গুরুত্ব অত্যন্ত বেশি। তাই এই কাজটি করতে হবে আপনাদের বাড়ির চালের পাত্রে, কারণ এখন আপনাদের বাড়িতে ধানের গোলা নেই, কিন্তু চালের পাত্র তো অবশ্যই রয়েছে। তাই অবশ্যই চালের পাত্রে মা লক্ষ্মীর আশীর্বাদ ধন্য সেই এক টাকার কয়েন, সুপারি ও চালগুলিকে মিশিয়ে দেবেন। তবে একই সঙ্গে বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা এই উপায় বা ক্রিয়াটি যখন করবেন সেই সময় আপনার বাড়ির যিনি আয়কর্তা তিনি যদি উপস্থিত থাকেন, তাহলে সেই মা লক্ষ্মীর চরণ থেকে যে এক টাকার কয়েনটি নিয়েছিলেন তার মাথায় অবশ্যই স্পর্শ করাবেন। তারপর আপনি নিজে আপনার কপালে স্পর্শ করাবেন, তারপর সেটি চালের পাত্রে রেখে দেবেন। বন্ধুরা, এই কাজটি বা এই উপায় বা ক্রিয়াটি আপনারা গোপনে করবেন, একেবারে লোকচক্ষুর অন্তরালে। আর যখনই এই কার্যটি করবেন সন্ধ্যাবেলায়, তখন যেন রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এই দিন রান্নাঘরে কোনো আমিষ জাতীয় জিনিস কিন্তু ভুলেও ঢোকাবেন না। এবং আপনি এই দিন পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না। সন্ধ্যাবেলায় পাঁচালি পড়ার পরে আপনি একবার নিরামিষ আহার করতে পারেন। এবং বন্ধুরা, একই সঙ্গে মাথায় রাখবেন, এই দিন আপনার রান্নাঘরে যেন এঁটো বাসন না থাকে, কেননা অনেক সময় বেসিনে এঁটো বাসন জমিয়ে রাখা অনেক বাড়িতেই রাখা হয়। এই কার্যটি কিন্তু একদমই খারাপ। এই কার্যের ফলে বাড়িতে ভীষণভাবে নেতিবাচক শক্তি বেড়ে যায় এবং যেখানে এগুলি বাড়ে সেখানে কিন্তু রোগ জ্বালা যন্ত্রণা বাড়ে, চরম দারিদ্রতা বাড়ে, সেই সঙ্গে অর্থের প্রচুর অপচয় হতে থাকে। হ্যাঁ বন্ধুরা, বিপুল পরিমাণে অর্থের অপচয় হয়। তাই বন্ধুরা, এই দিন আপনার রান্নাঘরের বেসিনে এঁটো বাসনপত্র জমিয়ে রাখবেন না। আপনারা খাওয়া দাওয়া করে তৎক্ষণাৎ পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলুন, যাতে কোনো কিছু দিয়ে কোনো রকমের নেগেটিভ এনার্জি আপনার বাড়িতে না বের হয়। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে যে উপায় বা ক্রিয়াটির কথা বললাম, এটি শাস্ত্রে উল্লেখিত একটি উপায়, পরীক্ষিত প্রমাণিত একটি উপায়। বহু প্রাচীন কাল থেকেই এই উপায় বা ক্রিয়াটি অবলম্বন করে আসছে, বহু মানুষ উপকৃত হয়েছে, আজও বহু মানুষ অবলম্বন করছে, তারাও উপকৃত হচ্ছে। তাই আপনারাও যদি এই পূর্ণ পবিত্র বুদ্ধ পূর্ণিমার দিন এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন, তাহলে আপনার গৃহেই মা লক্ষ্মী যেমন স্থিত হবে, ঠিক তেমনই মায়ের আশীর্বাদে আপনার গৃহে সুখ শান্তি সমৃদ্ধি সমস্ত কিছুই ভরপুর হয়ে উঠবে। বন্ধুরা, আমি আশা করব আপনারা বিষয়গুলি ভালোভাবে বুঝতে পেরেছেন। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে নির্দ্বিধায় আমাদের প্রশ্ন করতে পারেন, আমরা যথাসম্ভব আপনার প্রশ্নের উত্তর দেব। তাই আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বন্ধুরা, আজ।